আমার খাবার খেতে শুরু করেছিস। তুই এত বড় সাহস কোথায় পেলি?
ইয়ে মানে আসলে হয়েছে কি?
তুই নিশ্চয় এখন আমাকে ছয় নয় বুঝিয়ে পালাতে চাইবি, কিন্তু তা আমি হতে দেব না। তোকে একটা উচিত শিক্ষা দেব।
কিছুক্ষণ পর
শিয়াল, এই শিয়াল!
জি বলুন বাঘ মহাশয়, কিসের জন্য ডাকলেন?
যা, আমার জন্য খাবার নিয়ে আয়। আর মনে রাখিস, খাবার না আনতে পারলে আমি তোকেই খেয়ে ফেলবো।
মনে থাকবে বাঘ মহাশয়, আমি এখনই যাচ্ছি।
শিয়াল খাবার খুঁজতে জঙ্গলে গেল আর সে একটা খরগোশ মেরে নিয়ে এলো।
খরগোশটা খেয়ে নিন বাঘ মহাশয়।
বাঘ পুরো খরগোশটিকে একাই খেয়ে ফেললো আর তারপর।